আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। নিজে জানুন, একজনকে জানান, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে পান। মে মাসের 23 তারিখ ফরেন কারেন্সির আপডেট জেনে কেন টাকা পাঠাতে হবে? কারণ ওমানে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি, টাকা পাঠানোর জন্য রয়েছে নানা মাধ্যম। আপনি যখন সঠিক টাকার রেটটি জানেন তখন বুঝতে পারেন আপনি লাভবান হচ্ছেন না ঠকছেন, সময় কিভাবে সেভ করবেন। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে পাচ্ছেন 316 টাকা প্লাস। রয়েছে ক্যাশ পিক আপ, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার, ওয়েস্টার্ন ইউনিয়ন সহ আরও বহু পদ্ধতি যেগুলো ব্যবহার করে আমরা টাকা পাঠাই, আর তখন টাকা রেটে পরিবর্তনের মতো ঘটনাগুলো ঘটে থাকে। অবশ্যই এই বিষয়গুলো মনে রাখতে হবে। মনে রাখবেন, ফরেন কারেন্সির আপডেট জেনে টাকা পাঠালে আপনার লাভ হয় এবং আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেয়। পাচ্ছেন কিনা এটা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলাটাও আপনার দায়িত্বের মধ্যে পড়ে। আজ আপনি ওমানের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। 6 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 10 ওমানি রিয়াল দিয়ে, 10 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 17 ওমানি রিয়াল দিয়ে, 14 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 24 ওমানি রিয়াল দিয়ে, 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 31 ওমানি রিয়াল দিয়ে, 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 36 ওমানি রিয়াল দিয়ে, 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 38 ওমানি রিয়াল দিয়ে, 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 41 ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের পরিবর্তন যে কোনো মুহূর্তে আসতে পারে। গোল্ড খরিদ করার পর কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত, কোন দেশে তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো কনফার্ম করে নেবেন। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে না।